ও শিট, দেখো দেখো বন্ধু, এটা এগুলো কি? এটা কি? আবার হাও করে। তোমরা একটা লাইক করে দিও।
কিরে, কি করো শেখা কাকা? ও নো!
আমি এখন অফিসার। এটা কে হয়ে গেল? তোমরা সবাই লাইক করে দিও বন্ধুরা। আমি কখনো অফিসার, কখনো কামলা। সবাই তোমরা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, এই স্বাগতম তোমাদের আমাদের এই লাইভে, না আমার এই লাইভে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, স্টাইলটা কেমন হয়েছে আমাকে বলে জানাবে। দেখো আমার নতুন লুক, এই লুকে আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবে। হে হে হে। দেখো বন্ধুরা, এটাই আমার নিউ লুক। আমি এখন বৃদ্ধ হয়ে গেছি। ও শিট, দেখো দেখো বন্ধু, এটা এগুলো কি? এটা কি? আবার হাও করে। তোমরা একটা লাইক করে দিও।
কিরে, কি করো শেখা কাকা? ও নো!
আমি এখন অফিসার। এটা কে হয়ে গেল? তোমরা সবাই লাইক করে দিও বন্ধুরা। আমি কখনো অফিসার, কখনো কামলা।
সবাই তোমরা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, এই স্বাগতম তোমাদের আমাদের এই লাইভে, না আমার এই লাইভে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, স্টাইলটা কেমন হয়েছে আমাকে বলে জানাবে। দেখো আমার নতুন লুক, এই লোকে আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবে। হে হে হে। দেখো বন্ধুরা, এটাই আমার নিউ লুক, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি। ও শিট, দেখো দেখো বন্ধু, এটা এগুলো কি? এটা কি আবার হাও করে? তোমরা একটা লাইক করে দিও।
কি রে, কি করো শেখা কাকা? ও নো।
আমি এখন অফিসার। এটা কে হয়ে গেল? তোমরা সবাই লাইক করে দিও বন্ধুরা। আমি কখনো অফিসার, কখনো কামলা। সবাই তোমরা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, এই স্বাগতম তোমাদের আমাদের এই লাইভে, না আমার এই লাইভে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, স্টাইলটা কেমন হয়েছে আমাকে বলে জানাবে। দেখো আমার নতুন লুক, এই লোকে আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবে। হে হে হে। দেখো বন্ধুরা, এটাই আমার নিউ লুক, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি। ও শিট, দেখো দেখো বন্ধু, এটা এগুলো কি? এটা কি আবার হাও করে? তোমরা একটা লাইক করে দিও।
কি রে, কি করো শেখা কাকা? ও নো।
আমি এখন অফিসার। এটা কে হয়ে গেল? তোমরা সবাই লাইক করে দিও বন্ধুরা। আমি কখনো অফিসার, কখনো কামলা। সবাই তোমরা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, এই স্বাগতম তোমাদের আমাদের এই লাইভে, না আমার এই লাইভে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, স্টাইলটা কেমন হয়েছে আমাকে বলে জানাবে। দেখো আমার নতুন লুক, এই লোকে আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবে। হে হে হে। দেখো বন্ধুরা, এটাই আমার নিউ লুক। আমি এখন বৃদ্ধ হয়ে গেছি। ও শিট, দেখো দেখো বন্ধু, এটা এগুলো কি? এটা কি আবার হাও করে? তোমরা একটা লাইক করে দিও।
কি রে, কি করো শেখা কাকা? ও নো।
আমি এখন অফিসার। এটা কে হয়ে গেল? তোমরা সবাই লাইক করে দিও বন্ধুরা। আমি কখনো অফিসার, কখনো কামলা। সবাই তোমরা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, এই স্বাগতম তোমাদের আমাদের এই লাইভে, না আমার এই লাইভে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, স্টাইলটা কেমন হয়েছে আমাকে বলে জানাবে।
দেখো আমার নতুন লুক, এই লোকে আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবে। হে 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 হে। দেখো বন্ধুরা, এটাই আমার নিউ লুক, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি। ও শিট, দেখো দেখো বন্ধু, এটা এগুলো কি, এটা কি আবার হাও করে? তোমরা একটা লাইক করে দিও।
কিরে কি করো শেখা কাকা? ও নো।
আমি এখন অফিসার। এটা কে হয়ে গেল? তোমরা সবাই লাইক করে দিও বন্ধুরা। আমি কখনো অফিসার, কখনো কামলা। সবাই তোমরা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, এই স্বাগতম তোমাদের আমাদের এই লাইভে, না আমার এই লাইভে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, স্টাইলটা কেমন হয়েছে আমাকে বলে জানাবে। দেখো আমার নতুন লুক, এই লোকে আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবে। হে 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 হে। দেখো বন্ধুরা, এটাই আমার নিউ লুক, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি। ও শিট, দেখো দেখো বন্ধু, এটা এগুলো কি, এটা কি আবার হাও করে? তোমরা একটা লাইক করে দিও।
কিরে কি করো শেখা কাকা? ও নো।
আমি এখন অফিসার। এটা কে হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমরা সবাই লাইক করে দিও বন্ধুরা। আমি কখনো অফিসার, কখনো কামলা। সবাই তোমরা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, এই স্বাগতম তোমাদের আমাদের এই লাইভে, না আমার এই লাইভে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, স্টাইলটা কেমন হয়েছে আমাকে বলে জানাবে। দেখো আমার নতুন লুক, এই লোকে আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবে। হে দেখো বন্ধুরা, এটাই আমার নিউ লুক, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি। ও শিট, দেখো দেখো বন্ধু, এটা এগুলো কি, এটা কি আবার হাও করে? তোমরা একটা লাইক করে দিও।
কি রে, কি করো কাকা? ও নো।
আমি এখন অফিসার। এটা কে হয়ে গেল? হ্যাঁ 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 হ্যাঁ। তোমরা সবাই লাইক করে দিও বন্ধুরা। আমি কখনো অফিসার, কখনো কামলা। সবাই তোমরা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, এই স্বাগতম তোমাদের আমাদের এই লাইভে, না আমার এই লাইভে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, স্টাইলটা কেমন হয়েছে আমাকে বলে জানাবে। দেখো আমার নতুন লুক, এই লোকে আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবে। হে দেখো বন্ধুরা, এটাই আমার নিউ লুক, আমি এখন বৃদ্ধ হয়ে গেছি।
ও শিট, দেখো দেখো বন্ধু, এটা এগুলো কি? এটা কি আবার হাও করে? তোমরা একটা লাইক করে দিও।